আপনারা কি দেখতে পাচ্ছেন? সেই দৃশ্য। হ্যাঁ, প্রকৃত যারা পিজন লাভার রয়েছেন এই দৃশ্যগুলো দেখার পরে এতটাই ভালো লাগে বন্ধুরা।
জি জি,
দেখেন, দেন না, দোয়া করবো ভাই মানছি, বুঝেন নাই? হ্যাঁ দেন ভাই, দিছেন
আপনি বলেন এখান থেকে সুন্দর
শরীফ ভাই। বন্ধু হয়ে থাকেন শরীফ ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, পাম্পটা মারতে হয়।
একেবারে।
সামনে চলে আসছে নিচে, এটা কি নর?
এটা মাদি, মাদির সাইজটা দেখেন।
এটা মাদি। মাদির এই গাটা ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
জি জি, একেবারে
আর এই পিছনেরটা, এটা হচ্ছে নর। কি দাইতেছেন ভাই?
এগুলো হলো ময়ূরী টেল মার্কিং, হোয়াইট টেল মার্কিং।
ময়ূরী। একজনে ভাই আমার একটা কমেন্ট করছে, বুঝছেন ভাই, ওই ভাই ময়ূরী কবুতরের মাদি নাই। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 8। দুইটার চোখ কিন্তু একদম সেম, কোনো 19-20 পাবেন না।
বাচ্চা এক 100% এক ব্লাডের বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিম দিয়ে দিছে দুইটা না, মাশাল্লাহ।
জি, এটা দুটা, এটাই আগে ডিম দিয়েছে, জমা আছে।
এটা আগে ডিম দিছে, জমে গেছে গাই। বলে কি দেয় দিছে, খুলেন না কে ভাই? হাই ব্লার হয়ে গেল।
ভাই এগুলো শৌখিন এই হলো।
লারা আগে দিয়ে না, আমি একটু দেখে নয় পরে লারা দেই। বন্ধুরা দেখেন তো পিয়ারটা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে মনের মতো পেয়ার পেয়ে যাবেন একদম সীমিত দামে, একদম পানির দামে, এবং এক্সট্রা যাদের নর্মাদি লাগে বিভিন্ন বিটের মধ্যে তারাও কিন্তু পেয়ে যাবেন। এবং যাদের ভালো মানের রেস করানো রেসার কবুতর খুঁজে থাকেন, ডিম সহকারে কিন্তু পেয়ে যাবে। শুধু এক জোড়া না বন্ধুরা, আজকে 3 জোড়া পেয়ে যাবে না। আর বিশেষ অফারে মাত্র 1200 টাকায় মেঘপাই জোড়া ফুল রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু বোল্ডারের মতো পেয়ারগুলো আছে, দেখতে পাচ্ছেন একদম সীমিত দামে। আবার ডিম সহকারে বোল্ডার আমেরিকার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া আজকে মাত্র 800 টাকা জোড়া মুখী কবুতর বন্ধুরা, শিকার কবুতরও পেয়ে যাবেন একদম সীমিত দামে। চলে আসছি বরাবরের মতো মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
শুরুতে একটা কথা কই, 100 টাকা পিস, 200 টাকা জোড়া, এটা ঘটনা কি সত্য?
এটা সত্য, কিন্তু অনেকে আছেন মনে করেন যে সব কবুতরের মনে একই রেট। এরকম আপনার ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝবেন। জন্য ভাই যদি 5 পেয়ার কবুতর নেয় সাথে ওই পেয়ারটা ধরা হবে মাত্র 200 টাকা, 100 টাকা পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, বিষয়টা এখন বুঝতে পারলাম না।
আর
যাই হোক বন্ধুরা, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই।
কারণ আমরা তো 100 টাকা ভাই কবুতর বিক্রি করতে পারবো না, কারণ আমরা তো কিনতেই পারবো না
জি ইয়েস, এখানে মনে করেন 100 টাকা পিস, 200 টাকা জোড়া, এই সারা বাংলাদেশে কিন্তু এখন কিনতেও পাওয়া যায় না। এগুলো দেওয়া হয়েছে কিন্তু হ্যাঁ অফারের জন্য।
কোনো দিক থেকে। একদম দেশি কবুতর কিনতে গেলে 400 টাকা লাগে,
যেমন এই যে পেয়ারগুলো, এগুলো কিন্তু স্প্যাঞ্জেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, শাইনিং কবুতরগুলো যে কোনো জায়গায় যাবেন 1500-1600 টাকা পাবেন, ভাইজান দিচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ঠিক এরকমের মধ্যে কিন্তু আরো কিন্তু কম দামের মধ্যে পেয়ার হয়েছে। দেখেন লাহোরি কবুতর মাত্র 1500 টাকা, কি সাইজের সাইজ। এই যে দেখেন পেয়ারগুলা, হ্যাঁ একদম সীমিত দামে যারা পেয়ারগুলো নেন 500-600 টাকা জোড়া। যে কোনো অ্যামাউন্টের পেয়ারগুলো 5 জোড়া নিলে এক জোড়া কবুতর আছে রানিং পেয়ার, তাও হ্যাঁ 100 টাকা পিস, ওই পেয়ার লাগে 200 টাকা জোড়া চলে যাবে।
মাত্র।
যাদের ভালো লাগে 5 জোড়া অনেকে নিয়ে থাকেন, 6 জোড়া নিয়ে থাকেন, হ্যাঁ তারা কিন্তু পেয়ে যাবেন।
অনেকে 5 জোড়া 10 জোড়া নেয়, তাদের জন্য এই অফারটা।
আচ্ছা শরীফ ভাই, কথা একদমই বাড়াবো না, যেহেতু অসংখ্য পেয়ারগুলো আছে আর বিভিন্ন দিকে আমি বিভিন্ন কালার মধ্যে লাহোরি কবুতরগুলো অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি।
জি জি জি, আসতে আমার কাছে সবসময় লাহোরি থাকে, সবসময় থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সরকার ঠিকানা ফোন নাম্বারটা।
জি, আর আমার ঠিকানা বড় Gazipur, Konabari, Kashimpur. Mobile number 09625866556। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। পরে না না দেখা যায় আপনার আশা রাখলাম, আপনি নিলে ওই লোক আবার দেখা যায় আমি আপনি ভাই নিবো বলে রাখা দিছেন, দেখা যায় আরেকজনের টাকা পাঠিয়ে দিছে, কিন্তু আপনি মানে অ্যাডভান্স করেন নাই, তাহলে কবুতরটা আপনি পেলেন না।
মানে কবুতর পছন্দ হোক অ্যাডভান্স আমরা করতে হবে, অ্যাডভান্স করা মানে ওই পিয়ারটা আর কোনো জায়গায় সেল হবে না, আপনি শিওর পেয়ে যাবেন।
কথা ছিল অ্যাডভান্স করেন জি, আপনি 100% শিওর পাবেন।
তো বড় ভাই চলেন আমি ভিডিও শুরু করি। হ্যাঁ
জি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, অবশ্যই আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে, ভিডিওটা দেখতে পাবেন, আপনার পছন্দের কবুতরটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সাথেই থাকবেন সবাইকে ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। মনের মতো খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? আহ, সেই দৃশ্য। হ্যাঁ, প্রকৃত যারা পিজন লাভার রয়েছেন এই দৃশ্যগুলো দেখার পরে এতটাই ভালো লাগে বন্ধুরা।
জি জি, রোমান্টিক দৃশ্য।
দেখেন বড় ভাই, ডিম সহকারে কি পেয়ারটা দিবেন?
জি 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 জি,
আহ, সেই ভালো লাগতেছে ভাই। পেয়ারটা দাম বলে দেন, দাম বলে দেন।
দাম 1800 টাকা
1800 টাকা। শরীফ ভাই মানে তো পানির দাম থাকবে, আসা আরো কম দাম নাকি?
ভাই। এটা একদম কোয়ালিটি সম্মত, বিগ সাইজ, নর্মালি সেম কোয়ালিটি।
ও ভাই যাক আলহামদুলিল্লাহ, দেখাই যায় বন্ধুরা, খুবই চমৎকার দেখতেছেন।
জি, এই যে দেখেন,
তো ভাই একটু কম দিলে মানে জিনিসটা ভালো হইতো না ভাই?
ডিমটা একদম নতুন কমপ্লিট হয়েছে ডিম, আজকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কমপ্লিট হয়েছে না, তা আমরা বলে দেন একটু কম দিয়ে দেন না ভাই।
দাম ভাই কোনো দামাদামি চলবে না, নিলে একদম 1600 টাকা।
নিলে একদম 1600 টাকা। এ দেখেন নটটা কেমন করে, মাত্র 1600 টাকা ডিম সহকারে।
16
বিগ সাইজের ইয়েলো কালারের মধ্যে কি লাহোরি, মার্শাল, এটাও কি ডিম আছে?
লাহোরি লাহোরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বন্ধুরা যা দেখাবো আর সর্বনাশ, দুটো ডিম রয়েছে, ডিমে থেকে উঠেই না ভাই, তা দিতেছে। এটা কি মাদি?
এটা মাত্র
এটা মাদি, এটা হচ্ছে নর। এই পেড়া কত বড় বড় ভাই?
এই প্যাডটা 2000 টাকা চাওয়া দাম,
2000 টাকা চাওয়া দাম, তারপরে কত?
1800,
1800 টাকা। আরো আছে নাকি?
1700 টাকা আছে, কোনো কথা নাই।
1700 টাকা। আর নাই, আর কোনো কথা চলবো না বন্ধুরা।
1600, 1600, 1600।
1600 এখন লেভেল করে দেন না ভাই আজকে, দেন না, দোয়া করবো ভাই মানছি, বুঝেন নাই?
না না না,
হ্যাঁ দেন ভাই, দিছেন
আপনি বললেন এখান থেকে 1600।
শরীফ ভাই বন্ধু হয়ে থাকেন, শরীফ ভাই ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, পাম্পটা মারতে হয়। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন, ইউলো কালার লাহোরি, একদম এক রেট মাত্র 1500 টাকা। এত কম দামে কোন খামারে থেকে কবুতর পান অবশ্যই শরীফ ভাইয়ের নামটা কমেন্টে লিখে যাবেন। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি ভাই, কি সাইজ আর কি গেটার।
জি জি, সামনেরটা হলো ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ সামনেরটা দুটাই তো সামনে ভাই, ডান বাম, ডান বাম বলেন, ডানে হচ্ছে নর, বামেরটা মাদি, রানিং পিয়ার।
হ্যাঁ নর, ডানে হলো নর, বামে মাদি, একদম রানিং।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই দেখেন, একটু লাগাতে দেখে দিই।
বড় ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আজকে চাওয়া দাম 2500 টাকা,
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, সেলের দাম কত এটা কোন?
একদম 2200 টাকা, কোনো কথা নাই।
একদম 2200 টাকা, কোনো সাউন্ড হইব না।
জি, কোনো সাউন্ড হবে না, কালার কোয়ালিটি, কোনো কালার কোয়ালিটি দেখবেন, তারপরে আপনার নিতে।
মনে হয় 2000 টাকা দিলে সাউন্ড হইতো ভাই, তাই না?
জি, ফুল না ভাই, একদম ফুল
2000 করুন জানা ভাই, একদম ফুললি ফ্রেশ বন্ধুরা। এই চমৎকার রানিং পিয়ারটা রেড কালার লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200।
2200 টাকা। ইন্ডিয়ান জি, মাদিরা ডিমে আছে।
ইন্ডিয়ান লুটন, মাশাআল্লাহ মারহাবা। মাদিটা ডিমে আছে, ডিম কো?
জি, দুই থেকে 3 দিন লাগবে, মাত্র 2 দিন লাগবে ভাই।
ও ডিম দিবে তাই না?
জি, এটা মাদি নর
এই যে বামেরটা এটা হচ্ছে মাদি, ডানেরটা নর। বন্ধুরা দেখেন একটু নামায় দেয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল লুটন কবুতর।
ফেদারগুলো দেখেন।
যারা নিতে চান ফুললি ফ্রেশ এই পেয়ারটা নিতে পারবেন, 2-4 মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বড় ভাই জোড়া কত পড়বে?
এটা চা দাম 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
চা দাম 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
জি, এই দেখেন, কারণ প্রমাণ আপনি 2000 টাকা, জি 2000 টাকা দিবেন, প্রমাণ দেখবেন না তাহলে কি হবে?
ভাই শর্টকাট একটু করেন তো, একটু দেখান কোনটা কোনটা দেখাবো বন্ধুরা, এই যে উল্টা নিটা। জি ভাই, হ্যাঁ ওইটাই তো আমি বলতেছি। তো বন্ধুরা একটু কষ্ট হইলেও দেখাবো। হ্যাঁ প্র্যাকটিক্যালি এই দেখেন কিভাবে লুটে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন, এই দেখেন মাদিটা দিয়ে দিই, দেখেন মাদিটা জি
এটা কি নর না মাদি? এটা মাদি না ভাই? ওটা একটু ফুদে দেন নাকি ভাই?
দিতেছি। এই দেখেন
এগুলো কিন্তু ধর্মই বন্ধুরা, এগুলো লুটানো, যারা লুটানো দেখতে চান তারাই তো ভালো বুঝেন। যাই হোক রেখে দেন বড় ভাই, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। এখন ভাই এগুলো কি দেখাইতেছে ভাই? নান কবুতর নাকি?
রেড কালার না ভাই,
রেড কালার নান না? মাশাআল্লাহ, আবার উড়ালও দেয় ভাই, খাঁচার মধ্যে আবার উড়াল দেয় বন্ধুরা দেখেন।
ভাই
হ্যাঁ কত হেলদি। এটা কি রানিং পেয়ার ভাই?
একদম রানি, একদম।
ডিম বাচ্চা করানো না?
জি জি জি, চা দাম 2000 টাকা, নিলে একদম 1800 টাকা,
জোড়া কেমন দাম চাচ্ছেন শরীফ ভাই? চা দাম 2000, সেলের দাম কত? নিলে একদম 1800। ভাই একটু কম কম আছে না?
যা 1700 টাকা, 1700 ফিক্স।
1700 টাকা ফিক্সড। বন্ধুরা রেড কালার নান খুবই ক্রাইসিস বর্তমান বাংলায়। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1700 টাকার মধ্যে পেয়ারটা।
জি ভাই দেখেন পোটার, দেখেন পোটার, দেখেন বল কোয়ালিটি দেখেন
এগুলো কি দেখাইতেছেন ভাই? পোটার। কি সাইজ রে ভাই, আর কি বল রে ভাই, নরমাদি same to same মাশাআল্লাহ খুবই চমৎকার।
same to same.
তো সামনেটা কি মাদি?
সামনেটা মাঝে পিছনেটা নয়।
মাদির কি বল, আর পিছনেটা নর।
জি জি হ্যাঁ 100%
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা করানো রানিং। পায়ের মোজা দেখছে বাচ্চার বন্ধুরা, পায়ের ফেদার কত বড়।
কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি, ফুললি ফ্রেশ আছে।
হ্যাঁ ভাই খুবই সুন্দর কোয়ালিটি না? জোড়া কত বড় বড় ভাই?
ওটা চাওয়া দাম 3000 টাকা, আজকে কোনো কথা নাই, একদম 2700 টাকা, 2700 টাকা।
চা দাম 3000 টাকা, সেলের দাম কত? আজকে একদম এক রেট, মাত্র 2700 টাকা। বন্ধুরা পেয়ারটা দেখে রাখেন,
ওখানে আরো ভয় পাইতেছে, বল কিন্তু আরো ভাই বড় হয়, আরো বড় হয়।
তাই না? আরো বড় হয়, একটু ভয় আছে না?
জি জি জি
এই পেয়ারটা মাত্র 2700 টাকা নিতে পারবেন, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 2700 টাকার মধ্যে নিতে পারবেন।
জি
এগুলো কি? এটা কি পানি খাইছে নাকি?
ভাই পানি
পানি খাইছে না বন্ধুরা দেখেন, তাই নাকি?
পানি না খেলে আরো ভাই বল ফুলতো, আরো বড় হতো। জি
মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকার একটা পোটার জোড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার না ভাই?
ব্লু কালার, ব্লু কালার, হ্যাঁ ব্লু ব্লু কালার, জি না, জি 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 আরো হতো।
এই যে ডাক্তার যেটা হচ্ছে নর, বামেরটা মাদি। পানি না খেলে বল আরো ফুলতো। মাশাআল্লাহ ভাই পেয়ারটা কত পড়বে? রানিং পেয়ার না?
পেয়ারটা ভাই আজকে একদম
একদম কত?
2500 টাকা।
2500 টাকা।
জি যান, কোনো কথা নেই, 2300 টাকা, 2300 না নাই কোনো 2200 ভাই, ও যাক 500, 2200,
আরো আছে নাকি? 2300 টাকা। আরো আছে নাকি? 2200 টাকা। 2200 দিছেন? হ্যাঁ 2200 টাকা বন্ধুরা, ব্লু কালার মধ্যে পোটার ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2200 টাকার মতো শরীফ ভাইয়ের কাছে, মাত্র 2200।
2200 টাকা।
শরীফ ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই এগুলো হলো বোর ওয়্যারলেস লাহোরি,
ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি। মাশাআল্লাহ, আরে ভাই মনে হয় যে কারেন্টে শর্ট করছে ভাই আমারে।
সাইজটা দেখেন
এটা কি রানিং পেয়ার?
একদম রানি ভাই, কে একদম 100% ডাইরেক্টটা মাদি বামটা নয়।
ডিম বাচ্চা করানো ভাই? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনে চলে এসে এটা নয়
সামনেরটা নর, পিছনেরটা মাদি। বন্ধুরা শেপগুলো দেখাই আপনাদেরকে।
ফুড কোয়ালিটি মার্কিং
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ঠুটগুলো মাশাআল্লাহ, শেপগুলো খুবই চমৎকার। বড় ভাই সময় কম নিব, রানিং পেড়া কত পড়বে?
চাওয়া দাম 3000, কোনো কথা নাই, 2500 আজকে।
চাওয়া দাম 3000, সেলের দাম কত? কোনো কথা হবে না, একদম 2500 টাকা।
যার
ব্লো বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর বন্ধুরা, ফুল রানিং।
যার পছন্দ হবে শুধু টাকা বাড়াবেন, মাল পাওয়া যাবে
বেশি কথা বলতে পারবো না, এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 2500 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া ভাই লাহোরি কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
একেবারে।
সামনে চলে আসছে, নিচে এটা কি নর?
এটা মাদি, মাদির সাইজটা দেখেন।
এটা মাদি। মাদির এই গাটা ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি জি, এই যে না,
আর এই পিছনেরটা এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করছে না, রানিং পেয়ার।
এই যে না, হ্যাঁ ডিম বাচ্চা একদম।
কত পড়বে জোড়াটা ভাইয়া?
এটা 2500 টাকা।
2500 টাকা।
জি, চাওয়া দাম না, একদম 2300 টাকা।
চা দাম না, দাম দাম চলবে একদম 2300 টাকা। 2200 কইবেন হয়েছিলেন ভাই, 2200 কইবেন হয়েছিলেন ভাই আপনি দিছেন।
কোনো কথা না, 2300 না, 2200 2200 ভাই।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে শাইনিং খুবই চমৎকার। এই পেয়ার আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 2200 টাকা। আপনারা কিন্তু 1500 1600 টাকা পাবেন, কিন্তু কোয়ালিটি মিলাইবেন।
এবার শেয়ার হবে কোয়ালিটি, কোয়ালিটি কালার দেয়।
হ্যাঁ, এগুলো তো সাইজে ছোট হবে এবং গেটাবো হবে না,
ওদের শরীরের কালারটা দেখেন, শরীরের গায়ে থেকে আলাদা একটা চিক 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 দেয়।
চিকচিক একটা ভাব আছে, হয় শাইনিং। এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র 2200 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো লাউরি। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এগুলো হলো আপনার ময়ূরী টেল মার্ক, হোয়াইট টেল মার্ক।
ময়ূরী। একজনে ভাই আমার একটা কমেন্ট করছে বুঝছেন ভাই, ওই ভাই ময়ূরী কবুতরের মাদি নাই। হ্যাঁ আমরা তো জানি লক্ষা কবুতর, বাংলায় আগে কইতো ভাই, হ্যাঁ ময়ূর কবুতর, ময়ূর থেকে ময়ূরী। যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং জি, টেল white tail mark.
এটা হচ্ছে টেল মার্ক না? এই পেয়ারটা running pair, white tail mark, ডানেরটা নর বামেরটা মাদি। জোড়া কত পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা।
1500 টাকা। তারপরে কত পড়বে আজকে?
আজকে কোনো কথা নাই, মাত্র 1200 টাকা, 1200 টাকা একদম, কোনো কথা নাই,
মাত্র 1200 টাকা। বন্ধুরা আর কিছু বলবো না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর, হোয়াইট কালার, ফুল রানিং। হ্যাঁ এগুলো কিন্তু আজকে লক্ষার দামে পেয়ে যাবেন, লক্ষার থেকেও কম দামে, মাত্র 1200 টাকা নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র 1200 টাকা।
1200। এগুলো ডিমের প্রস্তুতি নিয়ে যান।
ডিমের ভাবনা মনে চলতেছে, প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
রানিং রানিং।
এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া 3000 টাকা।
3000 টাকা। এটা তো দাম কে ভাই?
আচ্ছা এটা কোনো কথা নেই, 2500, কোনো কথা নেই, 2500 টাকা।
কোনো কথা চলবে না, মাত্র 2500 টাকা।
যে আপনার
এবং বন্ধুরা আমরা কিন্তু সেম কালারের মধ্যে 3 থেকে 4 পেয়ার কবুতর দেখাইতে পারি। দামটা কিন্তু 200-100 টাকা এদিক সেদিক থাকবে পেয়ার অনুযায়ী। যার যে পেয়ার ভালো লাগবে এই মতো স্ক্রিনশট পাঠাবেন এবং দামটা উল্লেখ করে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই পেয়ারটার দাম ভাই এত বলছেন, এই পেয়ারটা আমি নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পছন্দের পেয়ারটা 100% পেয়ে যাবেন। তো এই পেয়ারটা ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি ফুল রানিং, মাত্র 2500 টাকা দাম দেওয়া হচ্ছে।
শেখর, ব্ল্যাক শেখর,
শেখর ব্ল্যাক কালার, নিচে দি সাদা ডিম ভাই, কালো কবুতরের কালো ডিম হইব না, সাদা ডিমই হয়।
জি জি জি, সাদা
যাই হোক, মানে কবুতর বিভিন্ন কালার কিন্তু ডিম একই, সাদা কালারই না। এটা রানিং পেয়ার, এই যে ডিম রয়েছে, সামনেটা কি মাদি, পিছনেটা নর।
হ্যাঁ রানিং সামনে মাদি, মাদি।
শিকড় জোড়াটা কত বড় ভাই?
জোড়া আজকে 2000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম নিলে একদম 1600 টাকা।
আজকে 2000 টাকা চাওয়া দাম, দামাদামি নিলে একদম 1600 টাকা। বন্ধুরা দেখে রাখেন, শিকড় কবুতর ডিম সহকারে পেয়ে যাবেন, একদম এক রেট, দামাদামি চলবে না, মাত্র 1600 টাকা নিতে পারবেন, 1600 টাকা। এই যে চকলেট কালারের মধ্যে বন্ধুরা মুখী চকলেট ড্যান্সার না?
চকলেট ড্যান্সার এটা।
আচ্ছা যাই হোক, এটা কেউ রানিং পিয়ার নিয়ে হলো কয় ফেদার আছে ভাই?
জি জি, হ্যাঁ নিউ মডেল, এই নয় 8-9 ফেলবে।
8 থেকে 9 ফেদার। নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি নিচের হলো মাদি।
নিচেরটা কি নর না মাদি? নিচেরটা মাদি, হাড়িটা নর।
জি, এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1000 টাকা। 8 থেকে 9 ফেদার চলতেছে, দাম আর কমাইবেন না আপনি?
যেন 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকায়।
যাই হোক বন্ধুরা, নর্মাদি ওকে আছে। এই পেয়ারটা নিউ অ্যাডেল হলেও কিন্তু অ্যাডেলের পর্যায়ে চলে গেছে, যেহেতু 8 থেকে 9 ফেদার চলতে আছে।
জি,
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। আজকে বন্ধুরা মনের মধ্যে কিছু রেসার কবুতর দেখাবো, দেখতে পাচ্ছেন শুধু চোখগুলো দেখবেন।
দেখেন
রেসার কবুতর মেন হচ্ছে চোখ এবং ব্যালেন্স, ঠিক আছে বন্ধুরা? যারা রেস করাইতে চান এই শীতের মধ্যে, বৃষ্টির মধ্যে করায়েন না, শীতের মধ্যে করেন, শুকনো সময়ের মধ্যে
এগুলোতে ভাই রেস্ট করতে পারবেন, এগুলো ছালা এসে পারবে, আর আপনি এদের বাচ্চা দিয়ে করাতে পারবেন।
বাচ্চাদের করানো যাবে না।
জি জি, এই রানি কটা পাবে চাওয়া দাম 2500, নিলে 2000 টাকা পাবে।
বা এই রানিং পেয়ারটা কত পড়বে? চাওয়া দাম 2500 টাকা, নিলে পড়বে 2000 টাকা।
2000 টাকা এটা।
অনেকে আবার কমেন্ট করতে পারেন যে এর থেকে কমে আছে, হ্যাঁ কোয়ালিটি দেখাইবেন না।
জি, এত কেন? জি জি, আমি কোয়ালিটি একটু দেখা দিই, দেখেন,
আচ্ছা ওকে। তো বন্ধুরা এগুলো কিন্তু ভাইয়ের কাছে 3 থেকে 4 পেয়ার আছে, আর আমরা একটা পেয়ার দেখাইতে পারি সময় সাপেক্ষে। ওই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে দেখেন মাশাল্লাহ ব্যালেন্স না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যালেন্স।
এই দেখেন, এই দেখেন ব্যালেন্স দেখেন ভাই, হ্যাঁ ব্যালেন্স দেখছেন, এক জি চোখগুলো দেখেন ভাই, দেখছেন চোখ দেখছেন, আগুন চোখ, এই দেখেন, এই দেখছেন নর এটা, আর মাদি সেম, এই যে বাড়ির শেপটা দেখেন, দুটা সেম, শেপটা দেখেন ভাই, দেখছেন শেপটা।
আসলে যারা রেস করান কবুতরকে তারাই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন চোখ, আগুন চোখ মাশাল্লাহ। এটা দেখি, হ্যাঁ এটা কি আপনার হাতের নর না মাদি? নর। মাদিটাও সেম না? মাদিও সেম বন্ধুরা, দুইটাই সেম না? দেখি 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 ফোকাসে, হ্যাঁ মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
মাদিটা মর্নিং চলতেছে, দেখা মর্নিং শেষে ডিম বাচ্চা শেষ হয়ে যাবে
হুম হুম আচ্ছা ওকে রেখে দেন। এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা, একদম এক রেট বন্ধুরা।
একদম 2000 টাকা। জি, কোয়ালিটি দেখবেন ভাই, কবুতরের শেপ কোয়ালিটি, তাহলে বুঝবেন যে
এই যে দেখেন কোয়ালিটি মাশাল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং মাত্র 2000 টাকা। এখানে আমরা এক চান্স আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করবো।
জি এটা আজকে ডিম দিয়ে দিচ্ছি অলরেডি।
এটা কি করতেছে ভাই? এটা আজকে ডিম দিয়ে দিছে অলরেডি, এটা একটু লাড়াচাড়া দেন তো ভাই।
এই দেখেন, এটা হলো দুটোই এক হ্যাঁ কিছুক্ষণ আগে ডিম পাচ্ছে এটা,
আচ্ছা এটা কি নর হাড়িটা, নিচেটা মাদি। আচ্ছা এই যে কিছুক্ষণ আগে না আমি যে খামারে যাই ডিম মোটামুটি দুই একটা পেয়ার পেরে যায়। তো এই পেয়ারটাও বন্ধুরা দেখেন চোখ কিন্তু সেম টু সেম, হ্যাঁ আনার চোখ।
চোখ এই দুটারই চোখ আনার চোখ একদম দুটার।
এই পেয়ারটাও কত পড়বে?
এই দুটো পড়বে 1800 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1800 টাকা। হ্যাঁ মনে রাখবেন ডিম পাড়াটা 1800 আর ডিম সারাটা 2000। হ্যাঁ যার যে পেয়ার লাগে ভাইকে নক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে আরেক পেয়ার আছে, এই তিন পেয়ার, হ্যাঁ দেখেন এক
আরেক পেয়ার কই? আচ্ছা বন্ধুরা ওই যে বলছিলাম যে অন্য পেয়ার আছে, কিছু পেয়ার দেখাবো। এই পেয়ার ওই দেখেন চোখ, মানে কি বন্ধুরা দুইটা চোখ কিন্তু একদম সেম, কোনো 19-20 হবেন না।
বাচ্চা এক 100% এক ব্লাডের বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ এটাও ডিম দিয়ে দিছে দুইটা না মাশাল্লাহ।
জি, এটা দুটা, এটাই আগে ডিম দিছে, জমা আছে।
এটা আগে ডিম দিছে, জমে গেছে গা। এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকায়। তো বন্ধুরা যার যে পেয়ার লাগে বাইকে নক করবেন আর ঠিকানা পাঠাইবেন বরাবরের মতো। ডিম চাইলে ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্ল্যাক কালার মেক পাই মাশাল্লাহ, রানিং পেয়ার, একদম রানিং না?
একদম রানিং ভাই, সামনেরটা হলো মাঝে, পিছনেরটা নয়।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
আমাদের হলো 1500 টাকা।
চা দাম 1500, সেলের দাম কত?
1300,
1300। আজকে 1200 করে দেন।
1200 যান, 1200
হ্যাঁ 1200 দিছেন। মেঘপাই জোড়া বন্ধুরা, রানিং পেয়ার না ভাই?
জি একদম রানিং।
একদম ফুল রানিং পেয়ার, মাত্র 1200 টাকায় পেয়ারটা নিতে পারো আজকে, মাত্র 1200। মিলিবার রেসার না, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং, সামনেরটা মাঝে, পিছনটা নয়।
পিছনেরটা নর, এই যে নিচে নামছে, হাইট হচ্ছে মাদি না?
এই যে এটা নয়,
এই রানিং পেয়ারটা কত পড়বে বড় ভাই?
এটা চা দাম 1500 টাকা,
চা দাম 1500 টাকা, সেলের দাম কত?
একদম আর 1200 টাকা,
একদম 1200 টাকা। বন্ধুরা দেখেন, একটা সময় বেশি দিনের আগের কথা না, প্লাস এক বছর সামথিং, এই পেয়ারটাই কিন্তু একটা সময় রানিং পেয়ারগুলো সেল হয়েছে 5 থেকে 6,000, 7,000, 8,000 টাকায়। আজকে কিন্তু কালার বিবর্ধনে এই পেয়ারটা আজকে নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 1200 টাকার মধ্যে।
1200।
হ্যাঁ, যারা শখ আগে পূরণ করতে পারেন নাই তাদের কিন্তু শখ পূরণ করার সময় চলে আসছে, এই পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন। এগুলো কি দেয় খুলেন না কে ভাই? ভাই ব্লার হয়ে গেল। পেটা বড় ভাই, এগুলো কি ভাই?
জি ভাই এগুলো শৌখিন, এগুলো
লারা আগে দিয়ে না, আমি একটু দেখে নয় পরে লারা দেই। বন্ধুরা দেখেন তো পিয়ারটা, আলহামদুলিল্লাহ দারুণ গেটআপটা ঠিক আছে কিনা, খুবই কিন্তু চমৎকার লাগে পিয়ারটা না ভাই?
খুবই সুন্দর। এটা হলো
এই পিয়ারটা কি রানিং পিয়ার?
হ্যাঁ একদম রানিং।
সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
এটা মানে বাবারটা নয়।
ইয়েস, ডিম বাচ্চা করছে না?
জি ডিম বাচ্চা করা নিজের বাচ্চা নিজে করে ভাই।
কত পড়বে জোড়াটা ভাই? কত পড়বে?
এই জোড়াটা চা দাম 3000 টাকা, 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা। দামাদামি
আমাদের অপশন জানা 2600 টাকা।
আছে আছে 2600 টাকা না?
জি যান 2500, কোনো কথা নাই, 2500।
2500 করে দেন ভাই। হ্যাঁ দিয়ে দিচ্ছেন 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পিয়ারটা, একদম গুল, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন।
দেখেন দেখেন কটা দেখছেন একদম গোল ভাই,
হ্যাঁ, এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। যারা নিতে চান আগে ভাগে নক করবেন। অনেকে কিন্তু কমেন্টে জানান, ফোন দেওয়া জানান যে ভাই এই পেয়ারা শরীফের কাছে চাইলাম পাইলাম না। আসলে কি বন্ধুরা, খামারিরা কিন্তু এরকমই, যে আগে অ্যাডভান্স করবে তার জন্য কিন্তু কবুতরগুলো বরাদ্দ করা হয়।
তাকে দেবে।
একজনে দেখা যায় যে কবুতর চাই আবার আমরা রাইখের পরে কোনো রেসপন্স থাকে না, যার কারণে কিন্তু টাকা 500 পারেন আর 700 পারেন দিয়ে রাখবেন, তাহলে কিন্তু কবুতরটা সে সেল করবে না।
জি যে আগে পারে, জি আগে পারে।
যাই হোক, এই পেয়ারা যারা নিতে চান অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, অন্য নেওয়ার আগে। মাত্র 2500 টাকার মধ্যে রানিং পেয়ার।
আমেরিকান সরকার
আমেরিকান শৌখিন আমার মারে কে? আমেরিকান শৌখিন হলো না ভদ্র থাকার কথা, মারে কে? ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এ ডিম আছে, এটা কি নর না মাদি?
এটা মাছ।
ডিমেরটা মাদি, আর এই যেটা হচ্ছে নর না, মারামারিতে ব্যস্ত আছে। এটা হচ্ছে ব্ল্যাক চেক কালারের মধ্যে বন্ধুরা, অরিজিনাল আমেরিকান শৌখিন পেয়ার। দুটো ডিম রয়েছে, ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
ডিম কি জমছে ভাইয়া? ডিমগুলো জমে গেছে, পেয়ারটা দেখতে পাচ্ছেন। জোড়া ছোট করে দাম বলে দেন বড় ভাই,
আজকে চা দাম 6000, নিলে 5000 টাকা।
চা দাম 6000, নিলে একদম 5000 টাকা। তো বন্ধুরা অনেকদিন ধরে যারা কমেন্ট করে থাকেন যে ভালো মানের বিগ সাইজের শৌখিন চাই একদম ফুটবল শেপের মধ্যে, হ্যাঁ, তারা কিন্তু আজকে চমৎকার পিয়ারটা দেখতে পাচ্ছেন কি চাতা, হ্যাঁ, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে, মাত্র 5000।
ভালো
ঝর্ণা শার্টিং কবুতর, কালারটা কিন্তু স্প্যাঞ্জেল কালার দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই দেখি রানিং পিয়ার, রানিং না সামনে কি মাদি?
হ্যাঁ রানিং। হ্যাঁ জি,
হ্যাঁ, পিছনেটা নর না। বন্ধুরা কালারটা একটু দেখাই দেয়, ধরছি জানো তো, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা মার্শাল্লাহ, যে করিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি না, আর এই যে হচ্ছে নর। এই পিয়ারটা রানিং পিয়ার, কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা 1200 টাকা।
1200 টাকা।
জি, আর কোনো কথা নাই।
তারপরে কত পড়বে? কত?
1100, 1100, 1000, জানা 1000,
1000, 1000, 1000, 1100 1100 বাদ। বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারো ফুল রানিং পেয়ার মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা।
1000। শোকিং একটা হলো বিউটি
একটা হচ্ছে বিউটি রেড কালার, এটা কি নর?
নর।
বিউটিটাও নর।
জি, এটাও নর।
আর শৌখিন মিলিবার কালার, এটাও নর।
জি
আচ্ছা আচ্ছা, মানে শৌখিনটা হচ্ছে বড়, এই কারণে ছোটটা ভিড়তে পারে না, কিন্তু দুইটাই নর। তাও যেটা মারতে চাই ভাই, নরের জাত তো ভাই, হ্যাঁ, মারামারি সিস্টেম স্বাভাবিক থাকেই তো ভাই, দুইটাই তো রানিং।
জি, স্বাভাবিক। হ্যাঁ একদম রানিং।
এই সর্বনাশ, মারামারি চমাচমি করিস না, ওনা কথা পড়বে।
দাম শোকিংটা 1500।
শৌখিনটা 1500 আর বিউটিটা কত?
জি, বিউটিটা 1000,
1000। দুটো নিলে কত?
2000।
2000। এখানে কিছু বলবো বন্ধুরা, শৌখিনটা 1500 টাকা, শৌখিনটা হচ্ছে মাত্র 1000 টাকা।
জান আর কোনো কথা নাই। দুইটা 1800 টাকা যান।
দুইটা দাম আসে 2500 টাকা, যারা দুইটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা। বিষয়টা বুঝতে পারছেন? মানে শৌখিন যারা নেবেন 1500 টাকায়, আর মাত্র 300 টাকা বাড়াইলেই এই যে বিউটির নটটা পেয়ে যাবেন। তার মানে কি, বিউটির নটটা রানিং নটটা মাত্র 300 টাকা। হ্যাঁ, এই টোটাল ফ্যামিলিটাই পড়বে মাত্র 1800 টাকা। এই পারিস না। মার্শাল একজোড়া লং ফেস কবুতর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এগুলো নিয়ে অর্ডার ভাই,
নিউ মডেল। কয় ফেদার আসছে পেয়ারটা?
এগুলো 9 8 9 ফুট 10 ফুট, 9 10 ফুট, দুইটাই নর হওয়ার সমান।
8 থেকে 9 ফেদার। এটা কি নর্মাদি হবে না হয়েছে কোনটা? দুইটাই নর হওয়ার সম্ভাবনা। আচ্ছা যাই হোক, এখানে কত বড় হয়েছে ওটা?
জোড়াটা ভাই আজকে কোনো ভাই যদি 5 পেয়ার কবুতর নেয়, এই জোড়াটা হবে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কন ভাই, জোড়াই 200 টাকা?
200 টাকা, 100 টাকা পিস।
কি কন, একু কবুতর আছে বন্ধুরা।
জি, নিতে পারবে
শরীর ভাই কিন্তু পাগলা হয়ে গেছে। হ্যাঁ, মাথায় পানি দিতে হইব। এই জোড়াটাই পড়বে 200 টাকা। হ্যাঁ, 100 টাকা পিস কবুতর। যাই হোক বন্ধুরা, যারা 5 জোড়া নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, সেই 5 জোড়ার সাথে এই জোড়াটা গিফট ওইভাবে পাবেন।
যে কোনো 5 পেয়ার 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা এই জোড়াটা পাবেন। সিঙ্গেল পার্সন কি beauty white colour, German beauty তুতা শেপ রিং এর, রানিং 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 নটটা কত পড়বে বড় ভাই?
beauty, German beauty, একদম তোতা শেপ, রিংয়ের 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 রিংয়ের। হ্যাঁ জি, দেখেন একদম রানিং ভাই। নটটা ভাই কোনো ভাই যদি নেয়, নটটা চাওয়া দাম 1500 টাকা,
চা দাম 1500 টাকা, সেল দাম কত?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার অরিজিনাল জার্মানি তুতা শেপের মধ্যে রানিং নটটা মাত্র 1000 টাকা নিতে পারবেন।